গুড মর্নিং, শুভ সকাল। সকালে চা পানি লইয়া বললাম, এদিকে কাঁঠাল পাকছে, কাঁঠালও লইয়া বললাম। আর এদিকে বইয়া বইয়া কইতরের রং চাইতে আসি, কারণ একটু পরে টুনটুন পাখি আইব, মাথা চুল ফালাইব বলে। আজকে আমি মাথা চুল ফালাই দিতাম কইতে আছে, কয় আমি ফালাইতাম পারি না, আইতে আসি আমি, তার মাথা চুলটি ফালাইয়া দাও।
খিদারে দে হ্যাঁ খিদারে আসি কেডা আইসি ক কোন দিয়ে আইসি তুমি? হুম কোন দিয়ে আইসি? ছাটি দত্ত বাপুরে, ছাটি দত্ত। হুম বেলু দিতে চলি আইসি রে, বেরু দিব কই কই রে আম্মা, আয়ো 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 আয়ো, আতো না আতো না আতো না, ফাঁকার তলা যাই বইও গই যা যা। গনম কত কত নো কত নো, ওরে বাবুরে কত ওয়েট রে। হ্যাঁ
কি গরম লেগেছে।
আজ পিঙ্কি পিঙ্কি জামা পরছে তুমি, পিঙ্কি পিঙ্কি জামা পরছো নি তুমি? বাবুরে কি আছে। গুড মর্নিং কইদা, গুড মর্নিং কই।
বইয়া গেলাম রান্না বান্না সারি, চুল ফালানোর লাগে, কারণ চুল ফালানোর লাগেই আইলো আজকে বেড়াইতো, কারণ অনেক মানে চুলগুলি অনেক লম্বা হয়ে গেছে, আমার কাছে চুলটি ফালাই দিতাম এই কারণে। আমি তো মনে হচ্ছে সবাই সবাই চুল কারণ লাগবে না, দেখি বইয়ে বইয়ে টুনটুন পাখি একদম চুল ফালাই দিছে, কারণ বেশি বিরক্ত করছে না, লড়ছে না, অসুবিধা হয় নাই কাটতে।
আমার চুল পালা দিছে বাপ দা পিপিরে, পিপিরে বাপ দা,
না
পিপিরে বাপ দা
ওরে ওই তো ওই তো ওই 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 কেমনে গেল ওই তো চিকি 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 চিকি।
চুল পালা দিছে।
মামা আজকে চুল পালাবো চুল পালাবো। গুড গার্ল, বসে থাকো, গুড গার্ল। সোনা পাকু অপরাধ পাকু বসে।
ওই তো শেষ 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 শেষ। আজ মনে হচ্ছে ঘুমাই ঘুমাই হালাম হয় না, সোনা পাখি বই বই হালাই দিছি বুঝলে।
কার মাথাতে গামাসি হচ্ছে তোমার বসা
হ্যাঁ খুশকি
বসা ওই তো ওই তো ওই তো
নিজের কান্দন নিজে সাই কিটা করে
আরে
ওসে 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 আরেকটা দি, আরেকটা। শেষ শেষ।
চালাই দেবে আবার।
ওই তো ওই তো ওই তো ওই তো দেখো দেখো মাথার চুল পালা দি পিপি,
না ওরে ওই তো ওই তো ওই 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 কেমনে গেল ওই তো চিকি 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 চিকি।
সব পরিষ্কার করে পালাইছি। বসাল।
মামা আজকে চুল পালাবো চুল পালাবো।
হুম
গুড গার্ল, বসে থাকো, গুড গার্ল।
সোনা পাকু, আমার পরাণ পাকু।
সোনা পাকু করলে আবার উঠতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোনা হুন্ডি আরেকটা দি।
জামাসি হচ্ছে তোমার বসা।
হুম, এদিকে দেখো।
বসা। উতু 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 উ উ সাই বন্ধ কর এরকম চাই।
সব দিয়ে।
এই যে টাকলু, একদম টাকলু করে দিলাম। এখন স্নান পানি সব শেষ, একদম খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি খাওয়াই দিতে আসি। খিচুড়ি খাইতে আসে না, কত তাল বাহানা দেখাইতে আসে। এই যে খাইতেই চাইতে আসে না, কি একটা নাটক করতে আসে। এতে এটা লইলে নাটক করে করে মোবাইল দেখায় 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 খাবাইতে আসি। এত দুষ্ট, খাইতেই চায় না অনেকেই। মানে জামিটা এমন কিচা গেছে, জামি একবার খিচ্ছি বলি বলে শেষ, আর খানা দানা সব বন্ধ, আর খাওয়া নিয়ে হয় না।
যাবো গো তুমি, হ্যাঁ টাকলু, হুম টাটা দি দাও, টাটা। আমি আইগা, আবার পরে দেখা হবে। নাক ডলের ঘুমায়।
আইসে সকালবেলা শেষ, খানা দানাও শেষ। অনেকবার সন্ধ্যার টাইমে যাইতে গেছে তারা, সন্ধ্যা পুজোর এই সময় সাড়ে ছটা বাজে বাজ যেতে গেছে, কারণ এতে ঘুমাইছে, খাইবার দাইবার হরে ঘুমাইছে, আর ঘুমোতে উঠাইছে না, এই কারণে সন্ধ্যার শেষ মানে ঘুমোতে উঠাইছে। তো এখন জারগা, কারণ রাইতে যেতে গেছে, আমি কিছু জগা সন্ধ্যার আগে বাড়ি যাই বলে আবার রান্না করবো, এই কারণে এখন যাইতে গেছে। ঠিক আছে, টাটা, এই পর্যন্ত। আমার ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর যারা নতুন দেখতে আসো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।